বাঙ্গালির জনপ্রিয় নারকেলের নাড়ু রেসিপিটা আজ আপনাদের সামনে পুজোর স্পেশাল রেসিপি হিসেবে শেয়ার করতে চলে এলাম। পুজো মানেই বাঙালির প্রত্যেকের ঘরে ঘরে এরকম নাড়ু মোয়ার রেসিপিগুলো তৈরি হতে থাকে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। আর আজ আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির জনপ্রিয় এই নারকেলের নাড়ু রেসিপিটাই। যদিও সবারই জানা রয়েছে এই নারকেলের নাড়ু রেসিপিটা, তবুও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল। আমি এখানে আগে থেকে একটা নারকেল ফেটে রেখেছিলাম, এবার বটির সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। নারকেলের পরিমাণও কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে একটা নারকেল কুড়ো নিয়েছি, আর এর সাথে লাগবে আখের গুড়। এখানে প্রায় এক বাটি পরিমাণ নারকেল কুড়ো নিয়েছি, আর এক বাটি পরিমাণ নারকেল কুড়োর জন্য এখানে হাফ বাটি পরিমাণ আমি আখের গুড় নিয়েছি। এই মাপটা অবশ্যই মাথায় রাখতে হবে। ডাইরেক্ট আমি কড়ার মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, আর একই সাথে আমি এর মধ্যেই দিয়ে দেব আখের গুড়। এরপর আখের গুড় দেওয়ার পর খুব ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। আর এরকম মাখতে মাখতে দেখবেন কিছু সময় পর এই নারকেলের থেকে অনেকটাই জল বেরোবে। এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। এছাড়াও নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এই সকল বন্ধুরা চ্যানেলে আজকে নতুন দেখছেন, অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো আমি রান্না করে নেব। দু মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা তুলে নিচ্ছি, আর জলও দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে। এবারে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। উনুনের আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে অবশ্যই। আর দেখুন কালারও কিন্তু এখনও চেঞ্জ হয়নি। এরকম অনবরত নাড়াচাড়া করার পর বেশ পাঁচ থেকে সাত মিনিট পর দেখবেন কালার অটোমেটিক চেঞ্জ হয়ে এসে, আর এই জলটাও কিন্তু কমে যাবে। দেখুন বন্ধুরা, সাত থেকে আট মিনিট পর কত সুন্দর একটা পাক চলে এসছে, আর কত সুন্দর একটা কালারও চলে এসছে। এই নারকেলের নাড়ু রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রায় দশ থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু পুরো রেসিপিটা কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এরকম গরম থাকা অবস্থায় কিন্তু একটু সেট করে নিতে হবে এভাবে চাপ দিয়ে।
যেহেতু নাড়ুগুলো বানাতে হবে তাই এরকম চেপে চেপে রাখলে কিন্তু অনেকটাই সেট হয়ে যাবে, আর এখান থেকে একটু একটু নিয়ে নাড়ুগুলো বানাতেও কিন্তু অনেকটাই সুবিধে হবে। তো তার আগে হাতে অবশ্যই ঘি অথবা সাদা তেল মেখে নেবেন। যেহেতু নাড়ুগুলো গোল করে বানাতে হবে, এক হাতে তো গোল করে বানানো পসিবল নয়, তাই দু হাতের তালুতেই কিন্তু এরকম সর্ষের তেল বা ঘি মেখে নেবেন অবশ্যই। তারপর এখান থেকে একটু একটু নারকেল কোড়ো নিয়ে এরকম গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। দু হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল শেপ চলে আসবে। দেখুন বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই নারকেলের নাড়ুগুলো তৈরি করা কতটা সহজ। দেখুন আমি একটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর গোল হয়েছে। আমি আপনাদের আর একটা বানিয়ে দেখাচ্ছি সেম প্রসেসে। এখান থেকে একটু নিয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে দু হাতের তালুতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এক একটা নাড়ু তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি পরেরটাও কিন্তু খুব সুন্দর গোল করে বানিয়ে নিয়েছি। সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। আমার সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা নাড়ুই কিন্তু খুব সুন্দর গোল হয়েছে। এই প্রসেসে আপনারাও বানিয়ে দেখবেন, নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর পাক আসে আর বানাতেও কিন্তু বেশ ভালোই লাগে। বাঙালি জনপ্রিয় এই নারকেলের নাড়ু রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এছাড়াও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।